বেশি ডিসকাউন্ট থাকবে। আরেকটা কালার আছে, কালারটা 50 টাকা, উন্না কাটওয়ার্ক। এগুলো 1200, প্রাইস সেম থাকবে 900 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ঈদ অফারে সুন্দর সুন্দর ড্রেসগুলো পাইছেন, সেই ড্রেসগুলো এখন অনেক কম দামে নিতে পারবেন। এই যে এই ড্রেসগুলো হচ্ছে সুতির ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 100% কটনের ভিতরে ড্রেসগুলো। আর এটা হচ্ছে নিচে হচ্ছে হাতার পোর্শনটা। এই ড্রেসগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যার লাগে নিয়ে নেবেন। বুকে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই ড্রেসগুলো 100% colour guarantee, salwar print, catalogue setting, এগুলো ব্র্যান্ডেড ড্রেস। এই ড্রেসগুলো আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিব আপনাদেরকে, যারা নেবেন নিয়ে নেবেন। দুইটা কালার হবে ড্রেসটার, অনেক সুন্দর ড্রেস, কটন ওড়নার ভিতরে পাক্কা 5 হাত কটন ওড়নাটা। এই যে পাক্কা 5 হাতের একটা কটন ওড়না হবে। এই ড্রেসটা আজকে বেশি ডিসকাউন্ট থাকবে। আরেকটা কালার আছে, কালারটা দেখায় প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে। এই ড্রেসগুলো আপনারা 2000 থেকে 1500 টাকার ভিতরে সেল করতে পারবেন। এই যে দুইটা কালার ভিতরে ড্রেসটা, একটা কালার অ্যাশ কালারের ভিতরে। আর এই যে হাতাটা, প্রত্যেকটা হাতার ভিতরে কাজ করা থাকবে, ঠিক আছে। নিচে থাকবে হাতাটা, হাতার পোর্শনটা নিচে থাকবে। ক্যাটালগ সেটিং, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। বুকের অংশটা যা দেখতেছেন এমব্রয়ডারি করা, সালোয়ারটা পিন, এটা হচ্ছে উন্নাটা। প্রাইস সেম থাকবে, সেম প্রাইস, মাত্র 1050, মাত্র 1050-এ এই ড্রেসগুলো 100% কটনের ভিতরে। এমব্রয়ডারি কোয়ালিটিটা কত সুন্দর, প্রাইস মাত্র 1050 টাকা। তারপর এই ড্রেসটারই আরেকটা ড্রেস, এটা আরও সুন্দর, এটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের অংশে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এটারই আরেকটা সুন্দর কোয়ালিটি, এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, নিচে হাতা থাকবে, সালোয়ারটা প্রিন্টেড থাকবে। এটা আরও সুন্দর, এটাও আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা কাটওয়ার্ক থাকবে মাত্র 850, মাত্র 850 টাকা। ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে মাত্র 850 টাকা, সুতির ভিতরে ড্রেসটা, ঠিক আছে। বুকে এটা যা দেখতেছেন পুরাটা এমব্রয়ডারি, মাত্র 850। এটারই আরেকটা কালার দেখাইতেছি, এই যে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসগুলো। কটনের ভিতরে তো ড্রেসগুলো পরে আরাম পাবেন, সেল করে আরাম পাবেন। সবগুলো ক্যাটালগ সেটিং হবে ড্রেস। সালোয়ারটা প্রিন্টের হবে। এখন প্রত্যেকটা সালোয়ার প্রিন্টের আসতেছে, প্রিন্টের সালোয়ারগুলো একটু কাপড় ভালো হয়। এই যে প্রাইস মাত্র 850, 850 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। কটনের ভিতরে এই ড্রেসগুলো 850 টাকা। কালার, এগুলো হচ্ছে কালারগুলো আমরা সেটিং দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, 850-এর আরেকটা কালার এটা, এটা সালোয়ারটা। প্রত্যেকটা মানে কোয়ালিটি ভালো পাবেন আমাদের এখানে। এই যে একেবারে হাই কোয়ালিটির ড্রেসগুলো মাত্র 850 টাকা, উন্না কাটওয়ার্ক। এগুলো 1200-1300 বিক্রি করতে পারবেন, মাত্র 850 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এটা যা দেখতেছেন পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে এই ড্রেসটা, এটা নিচে পুরো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখতেছেন, এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকেও এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, এটাও আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। কটনের ভিতরে ড্রেসটা, দুই সাইডে ওড়না কাটওয়ার্ক, মাত্র 900 টাকা। এই জায়গাটা যা দেখতেছেন পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। যা দেখতেছেন পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেম কালার সুতা তো বোঝা যায় না। আর নিচে হাতা হবে, কটনের ভিতরে ড্রেস, দুই সাইডে উন্না কাটওয়ার্ক থাকবে, মাত্র 900 টাকা। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। এই যে মাত্র 900 টাকা, উন্না কাটওয়ার্কের ড্রেস মাত্র 900 টাকা। এগুলো সালোয়ারের কোয়ালিটিও ভালো, সালোয়ারের কোয়ালিটিও ভালো, মাত্র 900 টাকা। যারা নেবেন এই ড্রেসগুলো একেবারে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। ক্যাটালগ সেটিং, কালার আছে, এগুলো সব কালার সেটিং দেখাই দিলাম আপনাদেরকে, যারা নেবেন নিয়ে নেবেন, মাত্র 900 টাকা। এই যে ওড়নাটাও দেখছেন, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা, মাত্র 900 টাকা, পাক্কা 5 হাতের ওড়না, মাত্র 900 টাকা। এই যে এইটা কি এটারই বান্ডিল? হ্যাঁ, এটার বান্ডিল, মাত্র 900 টাকা। এই যে এটা আরেকটা কালার, প্রত্যেকটা কালার আছে। এই যে ওড়নাটা প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এই যে ওড়না কাটওয়ার্কের ভিতরে, ওড়না কাটওয়ার্কের ভিতরে মাত্র 900 টাকা। আরেকটা ডিজাইন দেখাইতেছি, এগুলো আমরা 1200-1300 করে সেল করছি, কটনের ড্রেস।
এই যে আর একটা ড্রেস, এটা অনেক সুন্দর, কটনের ভিতরে, 100% কটন, ঠিক আছে। এটা হচ্ছে এমনি এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের পোর্শনটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, ক্যাটালগ সেটিং। এই ড্রেসগুলো আপনার চোখ গুঞ্জে 1400 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন। কটন ড্রেস তো বিক্রি করতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকা। এই যে মাত্র 900 টাকা। সবগুলা ড্রেসেরই নিচে কাজ থাকবে, এই যে নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। মাত্র 900 টাকা। নিচে হাতার পোর্শনটা নিচে থাকবে, এই যে হাতাটা, দুইটা হাতাই নিচে থাকবে। সালোয়ারটা 100% কটন। আর এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 900 টাকায়। এগুলোর কালার আছে, কালার সেটিং নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে দেখবেন, মাত্র 10 পিস ড্রেস। এই যে এখন তো আর ঈদ নাই, আপনারা যারা ব্যবসা করবেন তাদের জন্য মাত্র 900 টাকা। 900 টাকায় সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা আরেকটা কালার, এই যে আরেকটা কালার। এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকায়। প্রত্যেকটা ড্রেসের হাতা নিচে আছে। ওড়না কাটওয়ার্ক ড্রেসগুলো মাত্র 900 টাকা। এই যে ওড়নাটা কাটওয়ার্ক করা, মাত্র 900 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। কালারগুলো অনেক সুন্দর, সোবার কালারের ভিতরে। এই যে এটা আরেকটা কালার, অনেক সুন্দর ড্রেসগুলো, মাত্র 900 টাকা। এটা সালোয়ারটা, প্রাইস সেম থাকবে 900 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। আর আমাদের এখানে চলে আসবেন, যারা হোলসেলে নিতে চান চলে আসবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সব ধরনের ড্রেস পাবেন একেবারে হোলসেল প্রাইসে।